চাহিদা পাওয়ার কারণ হয়েছে মানুষকে কখনো ঠগাই না, সব সময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য এবং আল্লাহকে ভয় করি, ওই আল্লাহর ভয় নিয়ে কাজ করি, যার কারণে আল্লাহ তাআলা, হ্যাঁ, এই জন্যই আল্লাহ তাআলা আমার প্রতি এত চাহিদা, মানুষকে খেদমত করার সুযোগ করে দিচ্ছে।
মানে জেনে শুনে খারাপটা আপনি দেন না, না?
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বিগ সাইজের গাভী দেখলে আপনারা বুঝতে পারেন আমি কোথায় চলে এসেছি। আর এটা হচ্ছে কাশেম dairy farm. এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের ঠিক আগে বড় ছোট গারমুরা। এটার প্রোভাইডার হচ্ছেন ইব্রাহিম ভাই। তা আপনারা জানেন ইব্রাহিম ভাই কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের গাভী সংগ্রহ করে থাকেন। তো এবার ওনার খামারে বিগ সাইজের অনেকগুলো গাভী রয়েছে, সর্বোচ্চ 35 লিটার দুধের গাভীও পাবেন। তো ইব্রাহিম ভাই বিগত এক সপ্তাহে 60 লক্ষ টাকার গাভী বিক্রি করেছেন, আরো সুন্দর সুন্দর গাভী রয়েছে। তো চলুন আজকে ইব্রাহিম ভাই থেকে আসলে কিছু টিপস নেওয়ার চেষ্টা করি যে কেমন দুধের গাভী পালন লাভজনক বা কেমন দুধের গাভীগুলো পালন করা উচিত। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা গাভী আসলে কিনতে চায় বা গাভীর খামার আছে তাদের জন্য আসলে একটু দেখাতে চাই কেমন সংগ্রহ আছে এবার।
আসলে ভাই সংগ্রহ করে রাখতে পারতেছি না, বুঝছেন, সেল প্রচুর পরিমাণে সেল। যেমন 4-5 দিন আগে যেই গাভী 17টা গাভী দেখা গেছেন, ওই প্রায় আপনার 60 লাখ টাকার গরু বিক্রি করে ফেলছি এই 5-6 দিনে।
এই মাত্র 4-5 দিন আগে অনেকগুলো গাভী দেখাইছি, একটা তো দেখতেছি এই 5-6 দিনে এত চাহিদা পাচ্ছেন।
তারপর হ্যাঁ এত চাহিদা, এরপরে এখানে যেগুলো আছে এগুলো আপনি সর্বোচ্চ 1-2 দিন লাগবে, এর বেশি লাগবে না ইনশাল্লাহ।
তো ইব্রাহিম ভাই, এখন কিন্তু গাভীর বাজার একটু মন্দা, আমি একটু বলি, এখন কিন্তু গাভীর চাহিদা একটু কম, তারপর আপনি এই মন্দা বাজারে এত চাহিদা পাচ্ছেন,
আপনি হ্যাঁ এত চাহিদা পাওয়ার কারণ হয়েছে মানুষকে কখনো ঠগাই না, সব সময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য এবং আল্লাহকে ভয় করি, ওই আল্লাহর ভয় নিয়ে কাজ করি, যার কারণে আল্লাহ তাআলা, হ্যাঁ, এই জন্যই আল্লাহ তাআলা আমার প্রতি এত চাহিদা, মানুষকে খেদমত করার সুযোগ করে দিচ্ছে।
মানে জেনে শুনে খারাপটা আপনি দেন না, না? না, আপনি অনেক গাভী বিক্রি করেন, সারা বাংলাদেশে মনে হয় আপনার মতো কেউ বিক্রি করে না।
অনেক গাভী আলহামদুলিল্লাহ। না এখন মনে করেন যে গাভীগুলো 60 লাখ টাকার মতো মনে হয় আপনি 4-5 দিনে গাভী বিক্রি করছি। তারপরে এই যে যেগুলো গাভী দেখতেছেন না, এই গাভীগুলো আপনি সর্বোচ্চ যদি 2 দিন পরে আসেন, আমার মনে হয় না যে একটা গাভী পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কেমন দুধের গাভী আছে?
এখানে আছে 35-এর উপরে আল্লাহ চাইতে হবে ইনশাআল্লাহ।
3500 আছে এবার।
জি ইনশাআল্লাহ,
তাহলে ভাই কথা বাড়াবো না, দেখাই আসলে গাভীগুলো দেখাই।
জি ইনশাআল্লাহ দেখেন, জি ইনশাআল্লাহ দেখেন।
তো ইব্রাহীম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের গাভী দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আল্লাহ তাআলা কিভাবে বানায় এটা মানুষ দেখুক, যে আল্লাহ তাআলা যে কত সুন্দর বানানেওয়ালা, আল্লাহ তাআলা যে কত সুন্দর বানানেওয়ালা, এই সমস্ত আল্লাহ তাআলার কুদরত দেখলে আল্লাহ তাআলাকে চেনা যায়।
আপনার এখানে গাভী দেখতে হবে মাশাআল্লাহ।
যে দেখেন কত চমৎকার করে আল্লাহ তাআলা বানাইছে।
আচ্ছা,
দুই দাঁতের একটা গাভী, হ্যাঁ দুই দাঁতের একটা গাভী, প্রায় মাংসই হবে 14 থেকে 15 মণ।
মাত্র দুই দাঁতের মাশাআল্লাহ,
হ্যাঁ, মাত্র দুই দাঁত, আর উচ্চতা আছে প্রায় 6 ফিটের উপরে, নিচে ছাড়া উপরে
6 ফিটের উপরে না? উপরের সাইডটা একটু দেখাই দিই দর্শকদেরকে মাশাআল্লাহ।
দেখেন অবস্থা, আমার মাজার স্টাইল কি।
এটা তো এখনো উলান পালান ছাড়েই নাই।
না, এটা আরো 1 মাস টাইম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই দাঁত, বাচ্চা দিতে আরো 1 মাস টাইম বাকি আছে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে। আর ফার্স্ট বাচ্চার তো একটা সুবিধা, বাটটার বা কোনো কিছুতে সমস্যা থাকে না।
না না, এগুলো বাটের সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ফ্রেশ গাভী।
জি একদম ফ্রেশ গাভী।
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন ভাই?
এগুলো থেকে 35 থেকে 38-এর ভিতরে আল্লাহ চাহে তো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। না বডি তারপরে জাতমানের উপর
তবে হ্যাঁ হ্যাঁ, এটা জাতমানের উপরে আশা রাখি, আল্লাহ চাহে তো হবে।
কেমন দাম চাবেন এটার?
এগুলো ভাই সরজমিনে দেখবে, আমার গাভীগুলো দেখেন, সরজমিনে না আসলে তাদের সাথে আলোচনা হয় না, কারণ আমার ভিডিওতে গেলাম আপনার ক্যামেরা ধরে না,
মানে না, এটা স্বাভাবিক, বড় গরুগুলো একটু ছোট দেখা যায়,
আমার এই সমস্ত গরুগুলো আপনার ক্যামেরাতে ধরে না, তাহলে এইটা সে হ্যাঁ ছোট গরু বড় হয়ে যায়, কিন্তু আমার গরু তো আপনি জুম করলে বোঝাই যাবে না।
আবার ছোট গরু বড় দেখা যায়। না, এটা জুম করার কোনো ইয়া নেই। বাটটাট সবগুলো ঠিক আছে তো?
একবারে একের একের একদম সব ঠিক আছে ভাইজান।
ঠিক আছে।
এবং মেয়েরাও এটা দুধ দহন করতে পারবে। দোনো পাশটা দেখা দেন,
উভয় পাশে একই, এখানে কোনো ধরনের
মাথাটা দেখেন একটু, দেখেন কানগুলো।
ভাই সবগুলোর মাথা তো একই আপনার গাভীর।
জি জি, এই যে দেখেন কি চমৎকার।
এই যে আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, একই সাইজ একই জাতমান
হ্যাঁ, যে এই সমস্ত জিনিস দেখলে আল্লাহ তাআলাকে চিনতে পারবে অন্তত পক্ষে। হ্যাঁ, আল্লাহ তাআলা যে কত সুন্দর বানানেওয়ালা, হ্যাঁ আল্লাহ তাআলার কুদরতে এই সমস্ত জিনিসগুলো দেখুক।
মাশাআল্লাহ। না ভাই, আপনার এখানে আসলে গাভী দেখে আসলে সন্তুষ্ট হবে।
যে আবার দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর গোবর এবং রক্তের মাঝ থেকে কত সুন্দর স্বচ্ছ দুধ আল্লাহ তাআলা বাইর করতেছে। হ্যাঁ, কত চমৎকার। আর এই দুধ নিয়ে অনেকে ভণ্ডামি করে।
উপরের সাইডে তো মনে হয় একদম শুয়ে থাকার মতো অবস্থা।
হ্যাঁ জি জি,
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁতের।
4 দাঁতের। এটা কি বাচ্চা দিছে না দিবে?
এটা ভাই বাচ্চা দিছে আপনার 2 দিন হয়েছে। হ্যাঁ, 2 দিনে প্রায়।
বাচ্চা দিছে, একদম উলান পালান তো ওইভাবে ইয়া নেই।
জি জি, এটা দুধ দোয়াইলে চিটা হয়ে যায়। আর আপনার এই দুধ, হ্যাঁ দুধ আপনার দোয়ান করবে কি আপনার,
আচ্ছা আচ্ছা, আমি তো আসছি বিকালে আজকে। না এটা ভালো যে বা যে উলানগুলো চিপসে যায় এটি দুধ থাকে ভালো।
আমার গরুর উলান ছোট হয়, কিন্তু ওর ভিতরে খনি, আল্লাহ তাআলা খনি দিয়ে রাখছে। হ্যাঁ
আচ্ছা, মাংস উলানে তো দুধ কম হয়।
হ্যাঁ, না জি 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 জি, এই যে দেখেন একবারে একের।
আচ্ছা, এটা বাটটাট গুলো সব ঠিক আছে তো?
এই যে দেখেন এই পাশটা দেখা দেন, এক এক গাবি দেখেন মাশাআল্লাহ দিলে কত উচ্চতা।
মাশাআল্লাহ। কেমন দুধ টানতেছেন?
এগুলো ভাই আসলে এখন দুধের কথা বলা যাবে না, কারণ এগুলো 2 দিন হয়েছে, একদিন তো বাচ্চাই দিছে জার্নি করে, আরেকজন আবার জার্নি করে আইছে।
আচ্ছা, কেমন আশা করেন?
এগুলো আপনার 30 আল্লাহ চায় তো।
30 ইনশাআল্লাহ।
জি, জি
তো সাথে ষাঁড় বাচ্চা, কেমন দাম চাবেন এটা?
এগুলা সব আসবে, আইসা দেখবে শুনবে, হ্যাঁ বুঝা তার।
আচ্ছা, দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা দেখতেছি, আপনার গাভী তো সব একই সাইজ, একই সিস্টেম, মানে কাছে না আসলে কেউ আসলে চিনতে পারবে না।
জি, বিশাল গাভী, বিশাল গাভী। না, এটি বোঝানো সম্ভব না। আল্লাহ তাআলা যে কত সুন্দর বানাইতে পারে, এটা কাছে না আসলে কাউকে বোঝানো সম্ভব না।
সবগুলো শিং, নাক, মুখ সব পারফেক্ট।
যে এটা দুই দাঁত মাত্র ভাঙছে, এখনো উঠে নাই, দুই দাঁত ভাঙছে।
এখনো উঠেই নাই।
না না, দুই দাঁত ভাঙছে।
এটা কি গাব?
এটা 7 মাস প্রেগনেন্ট, 8 মাস চলতেছে।
আচ্ছা,
দেন মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, 8 মাস চলতেছে না?
কি লম্বা আর কি ইয়া দেখেন গাভী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
গাভী দেখে মন ভরবে। তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এগুলো ভাই 30 আশা করি ইনশাআল্লাহ।
30। দাম চাবেন না?
এটা আপনার এখন যদি কেউ নেয় 3,95,000 টাকা।
3,95,000।
জি,
এই যে কালো একটা দেখতেছি,
এটা আপনার সেকেন্ড ল্যাকটেশন, এটা আপনার ফার্স্ট ল্যাকটেশনে 25-এর মতো দুধ দিছে।
সেকেন্ড ল্যাকটেশন, মাশাআল্লাহ, এটার উলান তো অনেক বড়।
এবার আশা রাখা যায় আল্লাহ চায় তো 26-27 ইনশাল্লাহ হবে।
কয় দাঁতে এটা?
এটা আপনার 6টা।
6 দাঁতের গাভী। আচ্ছা, চামড়া তো মনে হচ্ছে একদম পাতলা।
জি হ্যাঁ, একবার পাতলা চামড়া, দেখেন অবস্থা।
এই গায়ের চামড়া দেখতেছি একদম পাতলা।
একবার নিউজিল্যান্ডের গরু দেন, স্টাইলটা কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, কি বাচ্চা এটার সাথে?
না, এটা প্রেগনেন্ট ভাইজান।
প্রেগনেন্ট।
জি জি, এটা বাচ্চা দিবে সপ্তাহের ভিতরে।
কত মাসের? সপ্তাহখানেক। দ্বিতীয় বাচ্চা দিবে না থার্ড বাচ্চা?
জি, দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, আপনার গাভীর মাথা সাইজ সব একই, বাটটাট সব ঠিক আছে তো?
জি, দেখেন একবারে অ্যাকুরেট।
আচ্ছা, দুধের ব্যান তো অনেক মোটা মোটা।
জি,
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা আপনার 26-27।
26-27।
জি ইনশাআল্লাহ।
কেমন দাম চাবেন?
এটা 3,50,000। জি
3,50,000। মাশাআল্লাহ। এই যে আরেকটা দেখতেছি আপনার সেই,
দেখেন মাজা কি আর মাথা কি, পিঠ কারে দেখেন,
আচ্ছা উপরে দেখি কি অবস্থা।
দেখেন অবস্থা।
মাশাআল্লাহ।
আল্লাহ আকবার। এত সুন্দর করে আল্লাহ বানাইতে পারে।
কয় দাঁতের?
আল্লাহর কয় যদি কেউ আল্লাহকে চিনতে চাও তাহলে আল্লাহ সৃষ্টি দেখো, হ্যাঁ, আল্লাহকে চিনতে পারবা, আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা।
হুম হুম। কয় দাঁতের এটা?
জি, এটা এটা দুই দাঁতের।
কয় দাঁতের এটা? 2 দাঁতের।
জি
সামনের সাইড গুলো সব একই গাভীর, সব গাভীর
জি জি, চমৎকার গাভী। এই যে মাজাটা এমনি দেখান, একটু খাড়া করায় দেখান, মাজাটা দেখুক, মাজা স্টাইল করে বলে।
না, আপনার গাভীর সব একই, লম্বা হাইটে।
হ্যাঁ জি,
এটা কত মাসের গাব ভাই?
এটা 8 মাস 9 মাসে পড়ছে ভাই।
8 মাস 9 মাসে পড়ছে।
জি জি, এগুলো 30 আশা রাখি ইনশাল্লাহ, 28-30 ইনশাল্লাহ, কম বেশি হইতে পারে, ওটা আল্লাহ তাআলার ইচ্ছা ভাই।
এটা থেকে কেমন দুধ আশা করেন? 30 আশা করেন। আচ্ছা, তো এটা
আর আমি যে ধারণা দিচ্ছি জাতমান কোয়ালিটির উপরে ধারণা দিচ্ছি, আমার ধারণা ভুল হতে পারে। আল্লাহ তাআলা সব আল্লাহ তাআলার ইচ্ছা, তবে যে নিবে সেও তার ধারণা করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটি ভাই 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি
মাশাআল্লাহ, গাভীটা নিতে পারছে। এটা তো মনে হচ্ছে ভাই অনেক উচ্চতা।
হ্যাঁ, অনেক দেন মা থাকে আরেক হয়, দেখেন আল্লাহ আকবার, মনে হয় গোলাপ ফুল ফুটায় রাখছে।
না মাশাআল্লাহ, একদম মানে দেখার মতো গাভী।
হ্যাঁ দেখেন কি সুন্দর চেহারা রয়েছে। হ্যাঁ মনে হয় যে একটু আদর করে দেখেন অবস্থা, মাথায় কি সুন্দর খোপা, কানগুলো কি গোলাকার, এটাও দুই দাঁত ভাঙছে,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা? দুই দাঁত, চোখগুলো বাসা বাসা, একদম মানে নিখুঁত গাভী।
মনে হয় যে একটু আদর করি আর কি।
বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ একবারে একবারে সুন্দর চমৎকার।
আচ্ছা, সব চারটা চার জায়গায়।
জি
আপনি এত নিখুঁত ভাবে কোথায় থেকে সংগ্রহ করেন ভাই?
এটাই ভাই সবই কইলাম না যে আল্লাহর ইচ্ছা, মানুষের দিলের সাথে এগুলো সম্পর্ক।
না, আপনার গাভীগুলো কোনো খুঁত থাকে না। অনেক গাভী দেখা যাচ্ছে অসুস্থ থাকে, ইয়া থাকে।
হ্যাঁ এইগুলো মানুষের দিলের সাথে সম্পর্ক। মানুষ যেমন ধারণা করবে, মানুষকে যেমন দিতে চাবে, আল্লাহ তাআলা তাকে ওইরকম কাজ করাবে। কারণ আমার তো ভাই সবসময় আমি নিয়ত করি যে আমি কখনো মানুষের কাছে ঋণী থাকবো না, হ্যাঁ, মানুষের কখনো ঋণী থাকবো না।
আচ্ছা, কখনো মানে ঠকানোর ইচ্ছা নাই।
এই জন্য আমি সবসময় নিয়ত করি মানুষকে ভালো জিনিস দেব। তা ওইটা আল্লাহ তাআলা হয়তো আমার এটা বাস্তবায়ন করছে। আল্লাহ তাআলা জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ তাআলা করাইতেছেন, মানুষের খেদমত করাইতেছেন।
আচ্ছা, যাই যেরকম চায় আল্লাহ ওরকম মিলায় দেন। কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের ভাইজান।
দুই দাঁত মাত্র।
জি মাত্র দুই দাঁত।
কত মাসে গাব এটা?
এটা বাচ্চা দিছে ভাই, এখন বাচ্চা দিছে সপ্তাহখানি হয়েছে।
বাচ্চা দিয়ে দিছে। ভাই এটা কেমন দাম চাবেন?
এই পাশটা একটু দেখা দেন। এটার দাম চাবো ভাই, এখন দাম চাইলে এটা 4 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আলোচনার কিছুটা সুযোগ দিবেন।
হ্যাঁ দেখেন বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আর দুধ কেমন আশা করতেছেন?
এটা ভাই আশা করি 25-এর উপরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ কমও হতে পারে বেশি হতে পারে, ওটা আল্লাহর ইচ্ছা।
25-এর উপরে। ভাই আপনার গাভী তো মানে একটা দেখালে মনে হয় যে বাকি সব দেখানো হয়ে যায়।
ওই যে আমার কাস্টমার এসে মনে করে যে গোলাপ ফুল সাজায় রাখছেন আপনি খামারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ সব একই।
সব একই, মানে কোনো মাথা থেকে নিয়ে সারা শরীর, বডি,
আর এখানে যারা আসে সবাই তো আর মনে করেন সব কাস্টমার আসে না, এখানে যারা আসে তারা দেখে মুগ্ধ হয়ে যায় যে আসলে যে বাগাবিগুলো যে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজাইতে পারে।
আচ্ছা আচ্ছা, বাট,
আল্লাহু আকবার।
মানে গাভীর বাট, গাভীর চেহারা, উচ্চতা, লম্বা সব একই।
জি জি সব।
কয় দাঁতের এটা ভাই?
এটা 4 দাঁতের ভাই, এই যে দেখেন অবস্থাটা, এটা বকনা বাচ্চা দিস.
চার দাঁতের। মাশাআল্লাহ, বকনা বাচ্চা দিছে, তাহলে তো ভালো, খুবই ভালো।
জি জি
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হচ্ছে 3 দিন।
3 দিন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
3 দিনে 13-14-র মতো টানতেছে আর কি।
13-14। তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,55,000 টাকা।
3,55,000।
জি
মাশাআল্লাহ, বিশাল বড় একটি গাভী পাচ্ছে 3,55,000 দিয়ে। ভাই আরেকটা দেখতেছি, এটা কি
এটা ভাই দুই দাঁতের গাভী, এটা আপনার রানিং 20 লিটার আছে। দেন তার উলান পালান গুলো দেখান।
রানিং 20। সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
এটা ভাই এখন 17 দিন হয়ে গেছে তো, যা আছে তাই।
তাই না? আচ্ছা যাক, এটা ভালো লাগলো খুব।
এখন উপরে যার যার ভাগ্য।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, তাহলে তো মাশাআল্লাহ খুবই ভালো।
17 দিন হয়ে গেছে না?
জি, 17-18 দিন হয়ে গেছে।
একদম আইসা যে কেউ চেক করেও নিতে পারবে।
জি, চেক করার তো সময় পায় না। এই যে দেখেন আমার গাভী আল্লাহর রহমতে এই একখান ভিডিও করে, ভিডিও করার আগেই চলে যায় এমন অবস্থা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
ওইটা ভাই 3.5 লাখ টাকা।
3.5 লাখ। বকনা দেখতে পাচ্ছি, আপনার এখানে তো বকনা সাধারণত দেখা যায় না।
দেখেন ভাই বকনা, যে কি চমৎকার একটা বকনা, দেখান আপনি দেখান। আর তার মাজাটা দেখান যে কত চমৎকার।
হ্যাঁ, গলা তো একদম চিকন দেখতেছি, মানে আপনার বড় গাভীর সিস্টেম এটাই।
হ্যাঁ, আর লেজটা দেন নিউজিল্যান্ডের লেজ।
এটাও বড় গাভীর যত বৈশিষ্ট্য আছে সব দেখতেছি।
35 লিটার চলে, হ্যাঁ 30 লিটার 35 লিটার যে গাভী হয় ওই গাভীর দেখেন বাচ্চা।
মাশাআল্লাহ, ওলানে গঠন তো ভালো। বয়সটা কেমন?
বয়সটা প্রায় 12 মাস, একবার হিটে আসছে, আবার হিটে আসলে দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
রেডি বকনা, উচ্চতা তো আপনার বুক সমান, প্রায় 4.5 ফিট উচ্চতা আছে।
না, উচ্চতা আছে ভালো। কেমন দাম চাবেন?
এটা ভাই 1,55,000 টাকা আর কি।
আচ্ছা, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি জি,
তো ইব্রাহীম ভাই মাশাআল্লাহ অনেক গাভী, তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, সব দেখানো না ওই গরু আছে।
ওই গরম আছে, আর গরম বেশি গরম ভাই, তাই সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মারাত্মক গরম, আসলে থাকা যাচ্ছে না। তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার গাভী যদি নিতে হয় সরজমিনে আসবে ইনশাল্লাহ, অন্তত পক্ষে আইসা দেখে শুনে নিয়ে যাবে। একবার প্রথমবার হলেও ইনশাল্লাহ আসুক, তারপরের বার যদি কেউ নিতে চায় ওইটা নিতে পারবে।
হুম হুম, একদম নতুন হলে যেন আইসা দেখ।
হ্যাঁ, আইসা দেখে শুনে নেবে।
আচ্ছা, আমরাও চাই যে আইসা দেখে।
জি, আমার বেশি কথা না, এই আমার কথা হলো যে আসবে দেখবে গাভী সুস্থ কিনা, গাভী কি উচ্চতা, গাভীর পার্সেন্টেজ কেমন, দুধ আছে কেমন, হ্যাঁ কত টাকার, হ্যাঁ জি জি।
হুম হুম, এত টাকার একটা গাভী অবশ্যই দেখে নেওয়া উচিত
আমার এই সমস্ত গাভীগুলো এক একটা 5 লাখ, 6 লাখ, 5.5 লাখ, 4.5 লাখ, 3.5 লাখ, তো এত টাকার গাভী এগুলো দেখে নেওয়াই ভালো।
এরকম। আচ্ছা,
কারণ এই যে এই গাভীটা যে 5 লাখ টাকা বলে চোখ কপালে উঠে যাবে, কিন্তু আসলে যারা বাস্তবে খামারি তাদের বললাম চোখ কপালে উঠবে না, তারা অবশ্যই তাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই শব্দটাই বাইর হবে।
হুম হুম,
কারণ ওকে দেখে প্রথমে তার শুকরিয়া আদায় আসবে যে আল্লাহ তাআলা যে কেমন বানানেওয়ালা, আল্লাহ যে কত সুন্দর বানাইতে পারে, এটা তার শুকরিয়া আদায় আসবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন এই কিছু কিছু মানুষ আছে চোখ কপালে উঠে যাবে, ওরে বাবা রে এতটা, তার ভিতরে শুকরিয়া তো আসলো না যে কে বানাইছে তাকে, ঠিক না?
এত দাম। আচ্ছা,
এই জন্য আমি বলি যারা গাভী নেবেন তারা সরজমিনে আসবেন, তারা দেখবেন শুনবেন, তারপরে বিবেচনা করবেন।
নিয়ে। আচ্ছা ভাই, খুব সুন্দর কথা বলেছেন।
আমি তো মুখে বলতেই পারি, হ্যাঁ, তারপর আমি চেষ্টা করি ভালোটাই বলার, ভালোটাই দেওয়ার।
হুম,
তারপর আপনাদের আল্লাহ তাআলা জ্ঞান দিছে, আপনাদের বিবেক দ্বারা আপনারা সবকিছু যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।